আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই ভালো আছেন? আশা করবো আপনারা হয়তো ভাবতেছেন যে রাশিদ ভাই কেন হাসতেছে সালামের সময়। হাসবো না কেন বলেন? 14 এপ্রিল রাতে গুলশানে মদ পান করে এক মেয়ে আরেক মেয়ের সঙ্গে সেই তুমুল মারামারি। আর মারামারি তো করতেছে, দেখেন মারামারি করার সময় কোথাকার কাপড় কোন জায়গায় চলে গেছে তার নিজেরও হুঁশ নাই। তাহলে কতটা মদ পান করেছে চিন্তা করেন। তার একটু নমুনা আমি আমার ভিডিও স্ক্রিনে দিলাম, আপনারা একটু দেখবেন, আশা করি দেখবেন। তাহলে আমি, আপনি, আপনারা পুরুষরা কি ভাই, মেয়েরা যদি এতটা মদ খেয়ে রাস্তায় মাতলামো করতে পারে, আর সেই জায়গায় যদি পুরুষ হতো তাহলে সেই মেয়েরা কতটা সমালোচনা করতো। জাস্ট বোঝানোর জন্য বললাম, যদি ওদের জায়গায় আমরা হতাম এতক্ষণ গোটা বিশ্ব তোলপাড় শুরু হয়ে যেত, তাই না? আর দেখেন, নারী জাতি মার জাত, নারী জাতি ঘরের শোভা পায়। সেই নারী যদি রাস্তাঘাটে মদ পান করে যদি কাপড় কানি খুলে শ্রীবিড়ি হয়ে যায়, বিশ্রী হয়ে যায়, তাহলে কেমন লাগে বলেন? খুব কষ্ট লাগে। বোন, আপনার তো মা, তাই না? আপনার তো মেয়ে, আপনাদের সম্মানটা সম্মানের জায়গায় রাখেন। সব জায়গায় যদি পুরুষের সঙ্গে তুলনা করেন তাহলে কিন্তু চলবে না বলেন। পুরুষ যা পারবে আপনি কিন্তু তা পারবেন না, আর আপনি যা পারবেন পুরুষ কিন্তু তা পারবেন না। আপনারা কয়েকটা জিনিসই বেশি পারবেন, কিন্তু পুরুষের তুলনায় আপনারা কিছু না। আপনাদের সম্মানটা সবসময় আমরা মার জায়গায় রাখি। কেন ভাই বলেন? কোন পরিবারের মেয়ে আপনারা? রাস্তায় মদ খেয়ে আপনাদের বাইর হতে হবে কেন? এবং আপনাদের আমি শুনি নাকি শুনেছিলাম যে যারা মদ খায়, সিগারেট খায়, বিড়ি খায়, গাঁজা খায়, তারা নাকি টেনশন ফ্রি করার জন্য খায়। তো আপনি মেয়ে, আপনার এত কিসের টেনশন বলেন? আপনি ঘরের সাংসারিক কাজ করবেন, হয়তো অফিস আদালতে চাকরি করলেন, that's enough. আপনার এত কি টেনশন? আপনি চাকরি করবেন, সংসার সামলাবেন, স্বামী স্ত্রী সুখে সংসার করবেন, বাচ্চাদের সামলাবেন, অফিস আদালত যাই করলেন চলে আসলেন। আপনি তো পুরো সংসারটা আপনি চালান না, চালায় আপনার হাজব্যান্ড, তাই না? পুরুষদেরই তো সব কিছু টেক কেয়ার করা লাগে। তাহলে আপনাদের এত এমন কি টেনশন আসলো যে আপনাকে ওই মদ পান করে রাস্তায় হুঁশারে একজনের সঙ্গে গন্ডগোল করার জন্য? এবং আপনি গন্ডগোল করেছেন ভালো কথা, বারের সামনে তা ঠিক ছিল একটু সমস্ত। আপনি আবার ডিবি কার্যালয়ে অফিসের সামনে যেও আপনারা হাতাহাতি করতেছেন, এটা কি ঠিক বলেন? আশা করব এই ধরনের মেয়েদের আইনের আওতায় আনে শায়েস্তা করা এবং পরিবারের উচিত যে আমার মেয়ে কোথায় যাচ্ছে, কি করতেছে, কোন বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করতেছে, এটা কিন্তু দেখার দরকার। আর আমি বোনদের উদ্দেশ্যে বলবো, আপনারা মার জাতি, আপনারা এসব কাজ করিয়েন না। আপনাদের বেহায়া বেপর্দা হলে আপনি কিন্তু বুঝতে পারবেন না, পরে কিন্তু আপনি নিজে দেখলে আপনি নিজেই বুঝতে পারবেন যে আসলে আমি কি কাজটা করেছি। আশা করি আমরা সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো এবং মাদক থেকে দূরে থাকবো। আসসালামু আলাইকুম।